নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির দু হাজার পঁচিশের সার্বিক বার্ষিক রাশিফল নিয়ে একটা চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই হলো, দেখুন, স্বামী বিবেকানন্দ বলছেন, আমাদের মধ্যে সার্বিক ক্ষমতাকে যদি আমরা জীবনে সঠিক কাজে লাগাতে পারি, আমরা জীবনে সমস্ত সমস্যাকে আমরা সমাধান করতে পারি। চাই হচ্ছে আমাদের যে কোনো ব্যাপারে একটা কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন ছাড়া আমরা জীবনে কিন্তু কোনো কাজে সফলতা পাবো না। তাই আপনাকে যেমন এক মনে কোনো কাজ করতে হবে, তেমন সেই কাজের মধ্যে সম্পূর্ণ নিজেকে সাবকনসিয়াসলি এবং কনসিয়াসলি আপনাকে কিন্তু ইনভলভমেন্টের মধ্যে আনতে হবে, তবেই কিন্তু যে কোনো কাজে আপনার সাফল্য সম্ভব। আমি সুকৃতি দান, আমি আজকে টোটালি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মেষ রাশি বা লগ্নের সার্বিক এই বার্ষিক রাশিফল নিয়ে। অনুষ্ঠানটিকে বুঝুন। আমার সমস্ত আলোচনাটা জেনারেলিভাবে বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই চারটে গ্রহের অ্যাসপেক্টে আমি কিন্তু আলোচনাটা সাজিয়েছি। এবং দু হাজার পঁচিশে রাশিফল করতে গেলে অনেকগুলো কথা আপনাদের বলতে হবে, কেননা দু হাজার পঁচিশ এতটাই গুরুত্বপূর্ণ, কেননা এই যে তিনটে স্লটের গ্রহগুলোকে বললাম, যেমন ধরুন বৃহস্পতিও কিন্তু রাশি পরিবর্তন করবে দু হাজার পঁচিশে চোদ্দোই মে, শনিও রাশি পরিবর্তন করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, এবং রাহু কেতু যৌথভাবে একসাথে রাশি পরিবর্তন করবে আঠেরোই মে। তাই এখানে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন, চোদ্দোই মে বৃহস্পতি রাশি পরিবর্তন এবং আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন, এই তিনটে ডেট ওয়াইজ কিন্তু, অর্থাৎ একটা রাশি পরিবর্তনের আগের ফলাফল হবে এই গ্রহগুলোর এবং রাশি পরিবর্তনের পরের ফলাফলটা কিন্তু সার্বিকভাবে বলবো। অর্থাৎ শুধুমাত্র যে আমি আপনাকে একটা পার্টিকুলার জায়গাকে বলবো তা নয়। অর্থাৎ দু হাজার পঁচিশের রাশিফলের ভিডিও আমাকে করতে গেলে ট্রানজিটের আগের কথা এবং ট্রানজিটের পরের কথা দুটো ব্যাপারকেই কিন্তু আপনাদের বলতে হবে, কেননা না বললে জিনিসটা কিন্তু অনেকটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই যে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে মাত্র দশ মিনিট এগারো মিনিটে বড় বড় কথা বলে দিচ্ছে, এটা কিন্তু আমি সেভাবে বলবো না। সত্যিটা সবসময় আপনাদের কাছে আমার তুলে ধরা আমার কর্তব্য বলে আমি মনে করি, কারণ সত্যিটা আমি তুলে ধরব এবং আপনারা আমাকে কিভাবে বিচার করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু সত্যটা আপনাদের কাছে তুলে আনার চেষ্টা করব।
তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলবো, দেখুন বৃহস্পতির কথা বলতে গেলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং দ্বাদশপতি। তাই আপনার ক্ষেত্রে ভাগ্য, আপনার ক্ষেত্রে পিতার দিক থেকে হেল্প, আপনার দিক থেকে কর্ম, আপনার দিক থেকে অর্থলাভ, জ্ঞান, জীবনের সার্বিক উন্নতির ক্ষেত্রে বৃহস্পতিদেব সার্বিক একটা সহযোগিতা করে। এবং এই বৃহস্পতিদেব আপনার দ্বাদশপতি, অর্থাৎ আপনি কোন কাজে ইনভেস্ট করছেন, আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা, আপনার জীবনে হায়ার এডুকেশন বা যে কোনো জায়গার যে কোনো প্রফেশনে আপনি যে উচ্চ পদে আসীন করবেন, এমন একটা জায়গাকে বৃহস্পতি কিন্তু লিড করে। যদিও নবমপতি হওয়ার জন্য দ্বাদশ পতিত্ব দোষ বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু আপনাকে স্পর্শ করতে পারে না। তাই এই যে বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি, যেই গ্রহ আপনার মেনলি সার্বিক ভাগ্য, জ্ঞান, অর্থ আপনার জীবনে সার্বিক উন্নতির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, সেই গ্রহটা আপনার ক্ষেত্রে চোদ্দই মে আপ টু চোদ্দই মে পর্যন্ত সেকেন্ড হাউসে অর্থাৎ দ্বিতীয়ভাবে অবস্থান করবে। তারপর সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাবে চোদ্দই মের পর। তাই চোদ্দই মে পর্যন্ত up to fourteen May second হাউসে বৃহস্পতিদেবের অবস্থান আপনার আর্থিক উন্নতি, আপনি অনেক দিক থেকে একটা আর্থিক গেইন লাভ করবেন। যে সমস্ত জায়গায় আর্থিক বিনিয়োগ করবেন সেই বিনিয়োগটা আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। যেহেতু সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব অবস্থান করছে, নতুন কোনো চাকরির সুযোগ আসতে পারে, আপনার কর্মের উন্নতি হতে পারে, কর্মের প্রফেশনালিভাবে অনেক উন্নতি হবে, অনেক জায়গা থেকে একটা আর্থিক লাভ বা আর্থিক গেইন পেতে পারেন। জীবনে চাকরি পরিবর্তন যদি করেন সেটা আপনার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। আপ টু চোদ্দই মের মধ্যে আপনি জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করতে পারবেন। আপনার শত্রুরা যারা দীর্ঘদিন ধরে আপনার পিছনে লেগেছিল তারা কিন্তু বৃহস্পতি সেকেন্ড হাউসে থেকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য শত্রুরা কিন্তু আপনাকে বেশি কিছু করতে পারবে না। অন্যদিক থেকে আপনার রোগ জ্বালা থেকে আপনি মুক্ত হবেন এবং আপনি লোন শোধ করতে পারবেন, কর্মের সার্বিক উন্নতি হবে, জীবনের সার্বিক উন্নতি হবে এবং আপনার জীবনে নিজের মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা লাভ করবেন। যেহেতু সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব আপনার নিজের মুখের ভাষার মাধ্যমে, নিজস্ব কর্মের মাধ্যমে, নিজস্ব কাজের মাধ্যমে, নিজস্ব প্রেজেন্টেশনের মাধ্যমে আপনি সার্বিকভাবে লোকের কাছে একটা স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখতে পারবেন। যারা যে কোনো প্রফেশনে রয়েছেন, বিশেষ করে যারা সেলফ প্রফেশনে রয়েছেন বা এমন কোনো প্রফেশনে যেখানে কথা বেচে আপনাকে খেতে হয়, সেই সমস্ত প্রফেশনে আপনার ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। আপনি আপনার নিজের মুখের কথা ভ্যালু কিন্তু ফিরে পাবেন। বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে অবস্থান আপনার নিজের অর্থকেন্দ্রিক জায়গায়, ভাগ্যের উন্নতির জায়গায়, যে কোনো নতুন কিছু কাজ, নতুন কিছু কিছু কর্ম শুরু করার দিক থেকে এবং আপনার নিজের ভাষা প্রয়োগ করে লোকের দিক থেকে কাজটা আপনি করিয়ে নেওয়ার দিক থেকে আপনার পজিটিভিটি কিন্তু এখানে অনেকটাই উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেবের অবস্থান।
অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু আমরা দেখব যে চোদ্দই মের পর যখনই রাশি পরিবর্তন করে এখানে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাবে, অর্থাৎ আপনাদের থার্ড হাউসে চলে যাবে, তখনই কিন্তু আপনার পরাক্রমতা বৃদ্ধি পাবে, কানেকশন বৃদ্ধি পাবে, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, মুঝে কুছ করনা হ্যায়, এই ধরনের একটা মেন্টালিটির আপনার জন্ম দেবে। আপনি অনেক কাজে কিন্তু একটা সফলতা লাভ করবেন। আপনি যে কোনো কাজ কিন্তু করতে পারবেন এবং সেই কাজে আপনি ডেফিনেটলি সফল সফলতা কিন্তু লাভ করবেন। এবং যারা লেখনী কোনো রকমের প্রফেশন, মানে লেখালেখি, সাহিত্য রচনা, কবিতা রচনা বা যে কোনো ধরনের কন্টেন্ট রচনার মধ্যে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এখানে থার্ড হাউসে বৃহস্পতি আপনার যে কোনো ধরনের কন্টেন্টের জায়গায় আপনাকে অনেকটা শুভ ভূমিকা পালন করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব থার্ড হাউসে থেকে আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, কানেকশান, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ বৃদ্ধি করা আপনার এই ব্যাপারে অনেকটা হেল্প করবে। অন্য দিক থেকে এই বৃহস্পতি আপনার থার্ড হাউসে থেকে যেহেতু তার প্রথম তার পঞ্চম দৃষ্টি সপ্তম ভাবে পড়ার জন্য আপনার প্রেম বিবাহের দিক থেকে হেল্প করবে। আপনার মধ্যে একটা রোম্যান্টিকতা বা প্রেম সুলভ মেন্টালিটি বা আপনার বিবাহিত লাইফের মধ্যে একটা পজিটিভ ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। নতুন কোনো সম্পর্ক আসতে পারে, প্রেম করে বিবাহ বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে সম্পর্কের দিক থেকে একটা সার্বিক উন্নতি হবে। যদিও এই যুগে এতটাই মানুষ উন্নত হয়ে যাচ্ছে, সম্পর্কের জায়গাটা বিভিন্নভাবে কিন্তু ডিস্টার্ব মানুষের হয়ে যাচ্ছে। তা এমন একটা অবস্থায় দাঁড়িয়ে বৃহস্পতিদেব এখানে থার্ড হাউসে থেকে আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার রিলেশনশিপ, প্রেম ভালোবাসা, পাবলিক ডিলিংস, ব্যবসার দিক থেকে অনেকটা হেল্প করবে। আপনাকে আপনার জীবনের ভাগ্যের একটা সার্বিক উন্নতি হবে। আপনি ভাগ্য উন্নতি বলতে যেটা মনে করছেন, যে কাজটার জন্য আপনি দীর্ঘদিন ওয়েট করছেন, যে কাজটা আপনি দীর্ঘদিন ধরে চাইছেন যে এটা হয়তো হলে আমার ভালো হয়, সেই কাজটার কিন্তু আপনার সেই কাজে আপনি কিন্তু অবশ্যই সাফল্য লাভ করবেন। যেহেতু বৃহস্পতিদেব এখানে এখানে নবম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার একটা ভাগ্যের সার্বিক উন্নতি হবে। অর্থকেন্দ্রিক জায়গায় আপনি যে কাজেই যেটাই বিনিয়োগ করুন না কেন সেটা কিন্তু আপনাকে হেল্প করবে। অর্থের ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। আপনার জীবনে একটা আর্থিক লাভ তৈরি হবে। নবম ভাবকে থেকে নবম ভাবেও প্রভাবিত করবে, তারপর ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনের সার্বিক আর্থিক লাভ, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার জীবনের সমস্ত সমস্যাকে নির্মূল করা, জীবনের সার্বিক স্বপ্ন পূরণ হওয়া, সঠিক কাজে ইনভেস্ট করা, ভাগ্যের সার্বিক উন্নতি হওয়া, ঈশ্বর দত্তা বিশেষ ক্ষমতা, এবং আপনি সেটা লাভ করবেন, যার দ্বারা আপনি জীবনে অনেক কাজে উন্নতি করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতি মোটামুটি প্রথমে সেকেন্ড হাউসে অবস্থান, তারপর থার্ড হাউসে অবস্থান, আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, প্রেম বিবাহ, ব্যবসা, অর্থলাভ, ভাগ্যের উন্নতি, আপনার সার্বিক ঝামেলা নির্মূল করা, শত্রুতা নির্মূল করা, সার্বিকভাবে দু হাজার পঁচিশ সালে আপনাকে বৃহস্পতিদেব অনেকটাই শুভ ফল দিয়ে রাখছে। তবে বৃহস্পতি থেকে সার্বিক অর্থে আপনি কতটা শুভ ফল লাভ করবেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি নির্ভর করবে আপনার বার্থচার্টে বৃহস্পতি এই নামক এই গ্রহটা আপনার বার্থচার্টে কতটা স্ট্রং রয়েছে। যদি আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান একটু ভালো হয় তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি শুভ ফল পাবেন। এবারে দেখুন, আমার লাখ লাখ মানুষ হয়তো এই ভিডিওটা দেখবে, কিন্তু অ্যাকচুয়ালি এই ভিডিওটা আপনারা যে দেখছেন তো আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা কিন্তু নির্ভর করবে আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থানটার উপর। তো বৃহস্পতির অবস্থান যদি আপনার বার্থচার্টে একটু ভালো হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো ফল লাভ করবেন। তাই আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থানকে ডেফিনেটলি কিন্তু ভালো করতে হবে। যদি আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান ভালো থাকে তো খুবই ভালো, যদি ভালো না থাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বিষ্ণুদেবের আরাধনা করা, বৃহস্পতির মন্ত্র পাঠ করা, ওম গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, এগুলো করলে আপনার জীবনে বৃহস্পতি প্রদত্ত যে পজিটিভ ফলগুলো বললাম সেগুলো কিন্তু আপনি অনেকটা ভালো ফল লাভ করতে পারবেন। নেক্সট আমরা আলোচনার সেগমেন্টটা চেঞ্জ করে শনির সেগমেন্টে চলে যাচ্ছি, অর্থাৎ নেক্সট যে প্ল্যানেট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শনি। তা শনির ক্ষেত্রে শনি আপনার ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি, আপনার জীবনে কর্ম, আপনার জীবনে অর্থলাভ, আপনার জীবনে পিতার থেকে সাহায্য, জীবনে সার্বিক উন্নতি, জীবনে সার্বিক প্রাপ্তিযোগ, আপনার জীবনে নিজস্ব কোনো সেলফ প্রফেশন, ব্যবসা বাণিজ্য, যে কোনো ধরনের প্রফেশনের ক্ষেত্রে এবং অর্থলাভের দিক থেকে প্রফেশন এবং অর্থলাভ, অর্থাৎ আপনার জীবনে প্রফেশনালিভাবে আপনি কতটা উন্নতি করবেন এবং আপনি জীবনে কতটা অর্থ লাভ করবেন সেই জায়গাটা কিন্তু আপনার বার্থচার্টে এখানে শনিদেব কিন্তু দেখছে। এবং এই শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ইলেভেন্থ হাউসে সক্ষেত্রী হয়ে অবস্থান করছে। দশমপতি এবং একাদশপতি একাদশভাবে অবস্থান করা আপনার জীবনে একটা আর্থিক সুযোগ তৈরি করে দেবে, আপনার কর্মের উন্নতি করবে, আপনার কর্ম পরিবর্তনের সুযোগ করে দেবে এবং আপনার কর্মের পরিবর্তনটা অনেকটা লাভদায়ক হবে। যেহেতু এক্ষেত্রে এক্ষেত্রে এই যে অবস্থানটা বলছি, শনিদেবের এই অবস্থানটা আপনার কর্ম পরিবর্তন বা কর্ম থেকে অর্থলাভ, আপনার জীবনে কার্মিক সাফল্য, আপনার মধ্যে একটা অত্যন্ত অ্যাক্টিভেট মেন্টালিটি তৈরি করবে। একাদশভাবে একাদশভাবে শনিদেব কিন্তু আপনার মধ্যে একটা পরাক্রমতা ব্যাপার, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, আপনার জীবনে সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে আপনার মধ্যে একটা বাস্তব চিন্তাভাবনার জন্ম দেবে, যেই বাস্তব চিন্তাভাবনাকে আপনি কাজে লাগিয়ে জীবনে সঠিক কাজে অনেক দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। তাই এই যে বৃহস্পতির প্রভাব আপনার সেকে বৃহস্পতি বলছি শনির প্রভাব ইলেভেন হাউসে পড়ছে, তাই আপনার কর্মের উন্নতি, অর্থলাভ, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, বাস্তব চিন্তাভাবনা, বুদ্ধি দিয়ে কাজে সাফল্য লাভ করা, জীবনের সার্বিক ঝামেলা থেকে একটা নিষ্পত্তি হওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনাকে এখানে ইলেভেন হাউসে শনি অবস্থান করে আপনাকে পজিটিভ ফল দেবে। তবে ইলেভেন হাউসে শনি থাকলে আপনার মধ্যে কিছুটা আনরোম্যান্টিক ভাব তৈরি করতে পারে, একটু বেশি আপনি বেশি বাস্তববাদী মেন্টালিটি আপনার মধ্যে তৈরি করতে পারে। মানুষ যখন অত্যন্ত বেশি বাস্তববাদী হবে তখন কি হবে, রিলেশনশিপে ছোটোখাটো ব্যাপারে একটু প্রবলেম হয়। তাই এই ব্যাপারটা একটু সাবধান হবেন। লাইফ পার্টনার যেটা বলছে, লাইফ পার্টনার যেটা করতে চাইছে, কি বলছে, সেই জায়গাগুলোকে একটু সার্বিকভাবে বুঝে শুনে আপনি বিচার বিবেচনা করে তবে তার সঙ্গে আপনি কিন্তু সেই ব্যাপারটা হ্যান্ডেল করবেন। না হলে কিন্তু এখানে মাঝে মাঝে আনরোম্যান্টিক করে দেওয়া, বেশি কর্মের মধ্যে ডুবে যাওয়া, বেশি নিজের অর্থ বা কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে বেশি ইনভলভমেন্ট আপনার রিলেশনশিপে কিছুটা একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। ঠিক আপনার উনত্রিশে মার্চের পর যখনই শনিদেব এখানে একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে চলে যাবে, তখনই কিন্তু এখানে মেষ রাশির ক্ষেত্রে যারা মেষ রাশির মানুষ আমার ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়ে যাবে। যদিও মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি এতটা যন্ত্রণাদায়ক নয়, তা সত্ত্বেও জন্মকালীন সময়ে চন্দ্র যদি আপনার মেষ রাশিতে থেকে থাকে, অর্থাৎ যদি আপনার জন্ম রাশি যদি অর্থাৎ চন্দ্র রাশি যদি মেষ হয়, তাহলে কিন্তু এই মেষের জন্য আপনাকে একটা সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করতে হবে। এই সাড়ে সাতি যন্ত্রণা আপনাকে সবসময় একটা মানসিক চাপ, টেনশন, চিন্তা, অস্থিরতা, ব্যয় বৃদ্ধি হওয়া, পরিবার কেন্দ্রিক বিভিন্ন টেনশন বৃদ্ধি হওয়া, প্রচুর শত্রুতা বৃদ্ধি পাওয়া, একটা ছোটোখাটো ব্যাপারকে আপনি বেশি ভাবছেন, এই ব্যাপারগুলো, বা একটু আপনার বাড়িতে বিভিন্ন পরিবারের মেম্বারদের একটা শারীরিক অসুস্থতা ব্যয় বৃদ্ধির কারণ হতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। কেন করতে হবে এটা? এটা কিন্তু আপনাদের যেহেতু রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের দেখতে পাচ্ছেন যে দ্বাদশভাবে শনিদেব অবস্থান করছে, তবে যাদের ক্ষেত্রে মেষ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি নয়, যাদের ক্ষেত্রে মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাবটা পড়ছে। তাই যাদের মেষ লগ্ন তাদের ভয় খাওয়ার কোনো কারণ নাই, কিন্তু যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু হালকা হতে হবে, বেশি টেনশন করলে হবে না। ঘুমের কিছুটা ডিস্টারবেন্স, ব্যয় বৃদ্ধি, পরিবারের সমস্ত মেম্বারের জন্য চিন্তা, আপনার মধ্যে মন একটু পাজেল পাজেল হয়ে যাওয়া, অস্থির হয়ে যায়, কি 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 হবে কি না হবে এমন একটা ভাবনা চিন্তা আপনার মধ্যে কিন্তু জন্ম দেবে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, কেননা শনি কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান আপনাকে কিন্তু পরিবার কেন্দ্রিক একটু চাপ, একটু অশান্তি, একটু মানসিক ডিপ্রেশন ক্রিয়েট করতে পারে। কিন্তু যদি লগ্ন হয় সেক্ষেত্রে আমরা বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, পরিবার কেন্দ্রিক আপনার শত্রুতা বৃদ্ধি, হসপিটালিটির খরচ বৃদ্ধি, অর্থ লাভ এবং আপনি জীবনের সার্বিক শত্রুতাকে নির্মূল করতে পারবেন এবং আপনার সার্বিক একটা ভাগ্যের উন্নতি হবে। আপনার জীবনে আপনি কিন্তু নিজস্ব প্ল্যানিংয়ের দ্বারা, ডিসিপ্লিনের দ্বারা, আপনার নিজস্ব কর্মের দ্বারা আপনি অনেক কাজে ডেফিনেটলি কিন্তু সফলতা লাভ করবেন।
তাই এখানে শনিদেবের দ্বাদশভাবে প্রভাব আপনাকে এমনকি উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, এগুলোর ব্যাপারে অনেকটাই হেল্প করবে। কিন্তু এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যদি আপনার মেষ রাশি হয় সেক্ষেত্রে সাড়ে সাতি স্টার হওয়ার জন্য আপনার মধ্যে একটা মানসিক অতৃপ্ততা ভাব, ঘুমের ডিস্টারবেন্স, মায়ের শরীর টরীর খারাপ হওয়া, মায়ের সঙ্গে একটা মনোমালিন্য, লড়াই, অস্থিরতা, এই ব্যাপারটা তৈরি করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন ওভারঅলভাবে। বোঝা গেল কি বললাম? তাই শনির আলোকে আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত, টোয়েন্টি নাইন্থ মার্চ পর্যন্ত ইলেভেন্থ হাউসে শনিদেব যথেষ্ট শুভ ফল দেবে, কিন্তু দ্বাদশভাবে শনিদেব ব্যয় বৃদ্ধি করাতে পারে, বিদেশ যাত্রা করাতে পারে, অর্থ লাভ হয়তো করাবে কিন্তু কিছুটা খরচ বৃদ্ধি করতে পারে, আপনার লোন শোধ করাতে পারে, আপনার রোগ জ্বালা নির্মূল করতে পারেন এবং আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু তৈরি করে দেবে। নেক্সট আমরা রাহুর আলোচনায় চলে যাই। তো রাহু কিন্তু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে আঠেরোই মে পর্যন্ত। তারপর আঠেরোই মে পর রাহু কিন্তু তার পরের ঘরে চলে যাবে, অর্থাৎ এখানে তার ঠিক আগের ঘরে চলে আসবে, একাদশভাবে চলে আসবে। তাই এখানে আঠেরোই মে পর্যন্ত রাহুর এই যে অবস্থান, রাহু আঠেরোই মে পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ লাভ, কোনো creative profession, I T profession, sale profession বা এমন কোনো বিজনেস যেগুলো একটু মানে অন্য ধরনের বিজনেস, ধরুন মদের যাদের দোকান রয়েছে, যাদের একটু অন্যভাবে কাজ করতে হয়, মানে এমন কোনো প্রফেশন যেখানে কিন্তু একটু বেশি প্রচুর হিউজ লেভেলের টাকার লেনদেন হয়, এমন কোনো কাজ, এমন কোনো ব্যবসার দিক থেকে অনেকটা উন্নতি করবে। কিন্তু কিছুটা হলেও আপনার ব্যয় বেড়ে যাবে, স্বাস্থ্যকেন্দ্রিক খরচ বেড়ে যেতে পারে, মনের মধ্যে একটা মানসিক চাপ আসতে পারে, পরিবার কেন্দ্রিক ঝামেলা, পেটের সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে, যেহেতু দ্বাদশভাবে রাহু কিন্তু অবস্থান করছে। রাহু রাহু কিন্তু দ্বাদশভাবে অবস্থান করার জন্য সবসময় কিন্তু আপনার মধ্যে একটা মানসিক টেনশন, চিন্তা, অস্থিরতা কিন্তু কিছুটা হলেও কাজ করবে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে এবং ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, অত্যন্ত খরচের ব্যাপারে আপনাকে কিন্তু ডেফিনেটলি সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা খরচ জায়গাটা আপনাকে কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করে দিচ্ছে, যেহেতু রাহু আপনাদের রাশি বা লগ্নে ঠিক দ্বাদশভাবে আপ টু আঠেরোই মে পর্যন্ত অবস্থান করছে এবং কিছুটা আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য মনের মধ্যে একটা ভুলভাল চিন্তা, একটা সবসময় একটা ইলিউশন ভাব, সবসময় একটা ভুল দেখার একটা ব্যাপার আপনার ক্ষেত্রে তৈরি করছে। ঠিক আপনার আঠেরোই মের পর আমি যখন দেখব তখন কিন্তু রাহু রাশি পরিবর্তন করে দ্বাদশ ভাব থেকে ইলেভেন হাউসে চলে আসবে। ঠিক তখন ইলেভেন হাউসে থেকে আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে, ক্রিয়েটিভ লাইনে আপনাকে সাফল্য দেবে, I T profession, software, মিডিয়া লাইন এই সংক্রান্ত ব্যাপারে, ওষুধ সংক্রান্ত কোনো কাজ বা নতুন কোনো ইনোভেটিভ কোনো কাজের ক্ষেত্রে রাহু কিন্তু আপনাকে সফলতা দেবে। যে কাজটা নিয়ে আপনি দীর্ঘদিন পড়ে আছেন সেই সমস্ত কাজে আপনাকে হঠাৎ করে একটা সাফল্য লাভ কিন্তু করিয়ে দেবে। ফাটকা ইনকাম বৃদ্ধি করতে পারে। রিলেশনশিপের ব্যাপারে আপনাকে একটু সাবধান কিন্তু হতে হবে, যেহেতু এখানে ইলেভেন্থ হাউসে রাহু আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করবে। তাই নতুন কোনো রিলেশনের ব্যাপারে সাবধান হতে হবে। ভুলভাল রিলেশনে জড়ালে কিন্তু চলবে না। যে কোনো ধরনের হঠকারী সিদ্ধান্তের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তাই আঠেরোই মের আগে পর্যন্ত যে ফলটা, সেটা হচ্ছে অত্যন্ত ব্যয় বৃদ্ধি, হসপিটাল রিলেটেড খরচ বৃদ্ধি। কিন্তু আঠেরোই মের পর থেকে কিন্তু টাকা পয়সা আসবে, ফাটকা ইনকাম আসবে, কিন্তু রিলেশনের ব্যাপারে, নতুন কোনো কিছু কাজের ব্যাপারে, ব্যবসার নতুন কোনো সিদ্ধান্তের ব্যাপারে আপনাকে কিন্তু ডেফিনেটলি একটা সাবধানতা অবলম্বন করতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট, কেতুর কথা বলতে গেলে আপ টু আঠেরোই মে পর্যন্ত এখানে সিক্সথ হাউসে অবস্থান করছে। তাই সিক্সথ হাউসে কেতু আঠেরোই মে পর্যন্ত, দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত আপনার প্রচণ্ড শত্রুতা বৃদ্ধি করছে, মাঝে মাঝে শরীর টরীর খারাপ করছে, পেটের সমস্যা ক্রিয়েট করছে, আপনার টাকা পয়সা এত বেশি খরচ হচ্ছে যে আপনি আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করতে পারছেন না। কিন্তু কেতু সিক্স হাউসে থেকে আপনার ফাটকা জায়গা থেকে লাভ দেওয়া, হঠাৎ করে প্রচুর অর্থ দিয়ে দেওয়া, আপনার কর্মের দিক থেকে একটা হঠাৎ উন্নতি আসা, ঠিক আছে, যে কোনো ব্যাপারকে ডিপলিভাবে অধ্যয়ন করার ক্ষেত্রে আপনাকে অনেকটা হেল্প করছে। কিন্তু এখানে আপনার শত্রুতা ব্যাপারটা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে, পেটের সমস্যা, শরীর সংক্রান্ত বিভিন্ন সমস্যা, একটার পর একটা শরীর খারাপ আসছে, ভালো লাগছে না, এত শরীর টরীর খারাপ যাচ্ছে। কিন্তু আমরা বলবো আঠেরোই মের পর যখন এরা কেতু রাশি পরিবর্তন করে ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে চলে আসবে, অর্থাৎ যখনই কেতু কিন্তু সিংহ রাশির ঘরে চলে আসবে পঞ্চম ভাবে, আপনাদের ক্ষেত্রে কিন্তু বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটু সাবধান হতে হবে। হঠকারী সিদ্ধান্ত নেবেন না। প্রেমের জায়গায় কিছুটা কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, প্রেমের মধ্যে কিছু একটা মাঝে মাঝে একটা মিসকমিউনিকেশন তৈরি করতে পারে। তবে ক্রিয়েটিভ লাইনের দিক থেকে, মিডিয়া লাইনের দিক থেকে, আর্টিস্টিক লাইনের দিক থেকে রাহু কিন্তু আপনাকে নতুন কোনো চিন্তাভাবনা করার দিক থেকে, নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। আপনাকে কিছুটা মাঝে মাঝে একটু বেশি প্রেম সুলভ মেন্টালিটি এতটা বেশি বাড়িয়ে দিতে পারে, তার জন্য অনেক সময় লাইফ পার্টনারের সঙ্গে মিসকমিউনিকেশন তৈরি হতে পারে এবং আপনার মধ্যে কিছুটা মাঝে মাঝে আবার এতটাই নিজের লাইফ পার্টনারের প্রতি একটা আনরোম্যান্টিক ভাব ক্রিয়েট করছে, হয়তো লাইফ পার্টনারকে ঠিকমতো সময় দিতে পারছেন না, লাইফ পার্টনার ভুল বুঝছে, কিছুটা কনফিউশন, কি হবে কি হবে, মনের মধ্যে একটা দুশ্চিন্তা, পেটের সমস্যা, মেয়েদের গাইনোকাল সমস্যা, এই ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে। তাই আঠেরোই মের আগে পর্যন্ত শত্রুতা সংক্রান্ত ব্যাপারে, পেট সংক্রান্ত ব্যাপারে বা পেটের কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা, লোনের ব্যাপারে, গোপন শত্রুর ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আঠেরোই মের পর কিন্তু আপনাকে যেহেতু এক্ষেত্রে পঞ্চমভাবে চলে যাচ্ছে, তাই আপনি বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে বা মনোসংযোগের ব্যাপারে সাবধান হতে হবে। যারা স্টুডেন্ট যারা রয়েছেন, সবসময় না একটা ভুলভাল চিন্তাভাবনা আপনার মাথায় ঘুরবে, যাতে আপনার মধ্যে একটা ইলিউশন মাইন্ডের মধ্যে তৈরি করবে, যার জন্য পড়াশোনাতে না সেই মনোসংযোগ ব্যাপারটা আসছে না।
তো এই ব্যাপারটা একটু সাবধান হবেন, ব্যাপারটা একটু বুঝবেন, ঠিক আছে? তো কেন ক্রিয়েট করছে, এই হলো ওভারঅল ব্যাপার। ওভারঅলভাবে আপনাদের জিনিসটাকে বোঝানোর চেষ্টা করলাম। তো রাহু কিন্তু এক্ষেত্রে ইলেভেন্থ হাউসে অনেকটাই শুভ ফল দেবে, কিন্তু কেতু এখানে যখনই পঞ্চমভাবে চলে যাবে একটু বুদ্ধি আপনার ফ্ল্যাকচুয়েশন করবে, আপনার মধ্যে একটা কনফিউজিং ব্যাপার, পেটের সমস্যা ক্রিয়েট করা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন সমস্যা ক্রিয়েট করা, এগুলো একটু রয়েছে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। তো আপনাদের এই টোটাল দু হাজার পঁচিশ সালে এখানে শনির যেহেতু সাড়ে সাতিটা চলবে, আপনার যাদের অ্যাকচুয়ালি লগ্ন যাদের মেষ, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি হবে না, রাশি হলে কিন্তু সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের প্রতি শনিবার আপনার লগ্নই হোক বা রাশি হোক, যদি আপনার মেষ রাশি বা লগ্ন হয় তাহলে কিন্তু প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, ঠিক আছে? একটু শনিদেবকে প্রসন্ন রাখার চেষ্টা করবেন। এবং আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। তবে রাহু থেকে কেতু দুজনে যে রয়েছে ইলেভেন এবং পঞ্চমে থাকবে, তবে পঞ্চমে কেতুর প্রভাবটার জন্য একটু পেটের ব্যাপারে সাবধান থাকবে এবং কেতুর মন্ত্র পাঠ করতে পারেন প্রতি বৃহস্পতিবার বা মঙ্গলবার করে আঠাশ বার করে ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রাম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রাম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রাম সহা কেতবে নমঃ। নিজের লাইফ পার্টনারকে সময় দিন। প্রেম বা ভালোবাসা রিলেশনশিপের ক্ষেত্রে যে আপস্ট্রিম ডাউন, যে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হবে, সেই ব্যাপারে আঠেরোই মের পর একটু সাবধান থাকবেন। বিশেষ করে যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু মনোসংযোগ বজায় রেখে কাজ করতে হবে, নাহলে কিন্তু পড়ার ইচ্ছা কিন্তু করবে না, এই ব্যাপারে সাবধান হতে হবে। বা মেয়েদের গাইনোকল বা প্রবলেমের ব্যাপারে, সন্তান নেয়ারের ব্যাপারে, সন্তান ধারণের ব্যাপারে কিছুটা সমস্যা হতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হবেন, ডাক্তারের সঙ্গে কনসালটেশন করবেন কোনো রকম সমস্যা হলে। বোঝা গেল কি বললাম? ওভারঅল দু হাজার পঁচিশের সার্বিক রাশিফল মেষ রাশি বা লগ্নের কেমন হবে তা নিয়ে কিন্তু এটা টোটালি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, আমার ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.